হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ড, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে কি, এটা কালকের, আজ আজকে শ্যুট যা করেছি সেগুলো এটার মধ্যে নেই, তো লাস্টের দিকে রয়েছে। তো কালকে রাত্রেবেলায় অনেক বড় ব্লগ হয়ে যাবে বলে তাই জন্য এটা আর যোগ করি না। তো কিছু ফল টল আমি কেটে নিচ্ছি। এখন জানেন রোজা মাস চলছে, আর আমার রোজা হচ্ছে না শরীরের অসুস্থতার কারণে, তাই জন্য তো মন মেজাজ ভীষণই খারাপ আমার। তো আপনারা বুঝতেই পারবেন আমার কতটা মন মেজাজ খারাপ আছে। তো তরমুজটা অনেক ভালো, তো বুঝি দেড় কিলো তরমুজ এনেছিল, তার মধ্যে এত পুরোটা নেব না, যতটা পরিমাণে খাবো ততটাই নেব। আর এই এতে আমরা এই ফার্স্ট তরমুজ কিনে খেলাম। তো বর এতটা এনেছে তরমুজটা, এতটা বড়, আমি বলি কেন আনলে বাবু, বলে ফ্রিজে রেখে রেখে খাও, তাই জন্য। তো যাই হোক, তরমুজটা খুব সুন্দর তরমুজ, যেমন খেতে তেমনই কালারটা, কালার ভালো হলে তরমুজ খেতে তো ভালো লাগবেই, তাই না বলেন অনেকটা। আর আমি ভীষণ পরিমাণে তরমুজটা খেতে ভালোবাসি, আম তরমুজ এগুলো আমার যেন ফেভারেট, ভীষণ ফেভারেট। আমি দেড় কিলো একা খেয়ে নিই আর ক্ষমতা করে রাখি, মানে আমি ভীষণ খেতে ভালোবাসি তরমুজ। তো যাই হোক, আর কিছু কয়েকটা ফলও কেটে নিয়েছি, সেগুলো আগে যে দেখাবো কি কি কেটেছি, কেন কেটেছি ওগুলো। তো দেখেন দেখতে দেখতে অনেকটা কাটা হয়ে গেল। আর প্রথমে যে তরমুজটা কাটলাম সেটা অনেকটা রয়ে গেছে, ওটা দিয়ে আরেকটু আমি বার করে নেবো। এই তো দেখুন, এটা দিয়ে বেস্ট করে লাভ নেই। অনেক অনেক মানুষ আছে যেটা যারা এ পাচ্ছে না, তাই না বলেন? আমি বেস্ট করব। আমি সত্যি কথা বলতে ফল মানে ভালো মন্দ খেলে অত আমি ব্লগে দেখাতে চাই না। অনেক অনেক মানুষ আছে যারা ইয়ে, আমার কথাটা ঠিকঠাক আপনারা বুঝতে পারবেন না, বাদ দিচ্ছি ওই ওই কথাটা। তো দেখেন কলা, আঙ্গুর, আপেল এই ফলগুলোই পেয়েছিল, ওখানে নিয়ে চলে আসলো আমাদের সামনের এটাই। সামনে যে লোকটা থাকে না, ও সকালবেলা গেলে ওর কাছে ফল পাওয়া যায় না, এত ঝটপট ফল উঠে যায় লোকটার কাছ থেকে ধারণার বার। আর কি বলুন তো, কাস্টার্ডে যতটা ফল, যে ফলগুলো খায় সেগুলো দেওয়াটাই বেস্ট। অনেক অনেক বাচ্চারা রয়েছে ইফতারের পরে ফল টল খেতেই চায় না। প্রথম প্রথম আমিও খেতেই চাইতাম না ইফতারের পরে ফল, মানে বিয়ের আগে বলছি, আমি খেতেই চাইতাম না। আমার মা কত চেষ্টা করতো আমাকে খাওয়ানোর জন্য ফল, জানেন? আমি যদি একটু মুখে দিতে চাইতাম ভাজা পোড়া এইগুলোর দিকে বিশাল ধ্যান দিতাম। আমার মা তখন জানতো না যে এরকম কাস্টার্ড করা হয়, তাহলে আমার মা বুঝি কাস্টার্ড করে আমাদেরকে খাওয়াতো যাতে পেটে ফল যায়। তো আপনারা না বাচ্চাদের জন্য এরকম কাস্টার্ড করে খাওয়াতে পারেন, যে যেই মায়েরা দেখছেন, বাচ্চাদের না ফলগুলো পেটে যায়। আর সারাদিন রোজা রেখে তো ফল যতই হোক তেল এগুলো বাচ্চারা বেশিই খায়, বাচ্চা বুড়ো থেকে সবাই, তো ফলটা খাওয়াই হয় না। এরকম কাস্টার্ড করে খাবেন, দেখবেন অসাধারণ খেতে লাগবে, একবার হলেও খাবেন করে, খুব ভালো লাগবে। তো আমার ফ্রুট কাস্টার্ডটা কেমন হয়েছে বডি না রিভিউটা দেবে। তো এই যে আমি নিয়ে ঘরে ঢুকছি, আমার বর বলছে কি নাস্তা নিয়ে এসছো পায়েল? আমি বলি ফল নিয়ে আসছি বাবু, কাস্টার্ড নিয়ে আসছি, সন্ধ্যাবেলা খাবে। ও ঘুমাচ্ছিলো, আমিও ঘুমাচ্ছিলাম, সন্ধ্যাবেলা কিছু হলেও তো খেতে দিতে হবে। আর এই যে দেখুন কাস্টার্ডের কত সুন্দর হয়েছে না ফ্রেন্ড, মাশাআল্লাহ বলুন, দারুণ হয়েছে। আর তরমুজটা লাল টকটকে খেতে খুব ভালো হয়েছিল। এটাই আমি আর আমার বর অনেকটা কথা বলছিলাম এখানে টুকটাক, তো সেগুলো আর ই করলাম না, আমি ভয়েস ওভারই দিয়ে দিলাম সব একসঙ্গে। তো এই যে বরমশাই খাচ্ছে, ওর রিয়াকশানটা আপনাদেরকে যদি শোনাতে পারতাম। ও বলছে ওর ভীষণ ফেভারেট, ভীষণ ফেভারেট কাস্টার্ড। ওকে যখন প্রথম আমি করে খাইয়েছি, বলে পাইলে আমি লাইফে এই ফার্স্ট টাইম খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। ও আমাকে রিকোয়েস্ট করেছিল খাওয়া করা খাওয়ানোর জন্য, তাই জন্যই ওকে করে খাওয়ালাম আমি। তো আপনারাও খাওয়াবেন একটু আধটু। সত্যি কথা বলতে আমি যেই নতুন নতুন ডিশগুলো তৈরি করি আমার বরের ভীষণ ফেভারেট হয়, আর ও খায়ও ভালো, তাই না? আর একদিন আমি ফালুদা তৈরি করবো ফ্রেন্ড, আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে রেসিপিটা। কাস্টার্ডের রেসিপি যদি চান আমাকে বলতে পারেন, আমি শেয়ার করে দেবো। একটু কমেন্ট করবেন কষ্ট করে যদি ভালো লাগে। তো বর কত সুন্দর খাচ্ছে দেখেছেন, ও সবটা ওই খাবে। এখনও হাঁড়িতে রয়েছে। আর কি বলুন তো, আমার অন্য পাতিল নেই, তাই জন্য আমি রাখতে পারি না, হাঁড়িতেই রেখে ফ্রিজে করে দিয়েছিলাম। আর এই যে আমি তরমুজের দিকে ধ্যান দিচ্ছি, আমার বর বলছে পায়েল কাস্টার্ড খাও তুমি। আমি বলি দাঁড়াও বাবু, তরমুজটা আমাকে খেতে দাও, আমি এত খাই এত খাই তরমুজ, কি বলবেন, সত্যিই আমি ভীষণ খাই। একটা আপু আমাকে কমেন্ট করেছে যে ফ্রিজে তেল রাখে এই ফার্স্ট টাইম দেখলাম। আপু তুমি আমার এই ভিডিওটা দেখবে নাকি জানি না, আমার সমস্যার কারণে আমি ফ্রিজে তেল রাখি, তো আমি রাখি, সত্যিই রাখি আমি নিজে। যাই হোক, আমাকে অনেক হাসি পেয়েছে, আমি তাই জন্য ওনাকে হাসি রিয়াক্ট দিয়েছি। তো যাই হোক, আর এই যে আমি কত খাচ্ছি দেখছেন। আর আমার ব্যতিক্রমে আজকে ট্রাইপডটা আমার বর খারাপ করে দিয়ে ভেঙে দিয়ে আমার ওপর দোষ চাপিয়েছে ট্রাইপডটা। আমার কি হবে আল্লাহ জানে ট্রাইপড ছাড়া। ট্রাইপড না হয়তো মানুষ অচল, জানেন একটা যে যারা ক্রিয়েটার তাদের ট্রাইপডটা মাস্ট লাগেই, এটাই হচ্ছে কথা। আর বড় খাওয়া হয়ে গেছে একবারটি, আমি বলি ওটা আর খেও না, তো আমি ফ্রিজে রেখে দিই বাবু, রাত্রেবেলা ফের খাবে তুমি। তো বললো ঠিক আছে। আর এতগুলো যেহেতু ইয়ে রয়েছে, তরমুজ রয়েছে, তাই জন্য আরোই। আর এই যে জলও একটু খেয়ে নিচ্ছে ও। এটা হচ্ছে আমার বরেরই বোতল। আর এই তো দেখছেন ফুফু করে কেমন দানাগুলো এখানেই ফেলছে ওকে, তাই জন্য বলছি তুমি কি বাচ্চা এখানে ফেলছো, আমাকে তো ফের এক্ষুনি ঝাড় দিতে হবে। আর এইটা হচ্ছে আজকে, আজকে কয়েকটা কাজ করছিলাম, ব্লগটা অনেক ছোট হয়ে গেছে সেটাই, তাই জন্য শেয়ার করলাম না। আজকেও কিছু কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যে কালকে সকালের জন্য আটা মেখে রাখছি, বরকে পরোটা কিংবা রুটি যেটা হবে সেটাই করে খাওয়াবো, পড়ে যাবো না আমি। তো এইটাই। তো ট্রাইপডটা কেমন হয়েছে দেখেছেন? এই স্ট্যান্ডটা একটা এ খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে একটু, এটাই।
আর এই যে পানি পুরো ফুটে গেছে, এটা আর খামির করলাম না, ফুটা পানি এটাই ঢালবো, পুরো খামিরের মতন হবে। এরকম করে রুটি কি পরোটা করলে আমার পরোটা রুটি অনেক মানে নরম হয়, সফট হয়। তো মানে দুদিন যদি রাখা হয় তাও সফট থাকে, এত ভালো হয়। তারপরে এটা ঢাকা চাপা দিয়ে রাখার পরে আমি যদি এ করি, মানে কথা আটা মাখি, তার তবেই বেশি সফট হয়। এগুলো এরকম করে গরম জল দিয়ে রেখে তারপরে ঢাকা চাপা দেবেন, দেখবেন ভালো হেভি সুন্দর হয় রুটি কি বা পরোটা, আপনারা যেটা চান করতে। তো আমি এটাই করছি। আর এই যে রান্না করব বলে ওইদিকে দেখেন টমেটো পেঁয়াজ এগুলো সবই কেটে রেখেছি। আর <clears throat> কেটে রাখা আজকে মাটন করব, তো মাটনটা কুকারে হুইসেল দিয়ে দিয়েছি পাঁচটা। এরপরে ভালো করে কষিয়ে আলু টালু দিয়ে তারপরে ফের হুইসেল দিতে হবে ফ্রেন্ড। আর এইদিকে আলু ভাজাটা আমার চাপানো রয়েছে, এটাই। আর রুটি কিংবা পরোটা করলে গ্যাসের জায়গা খুব নোংরা হয় বলেন, কিন্তু তো করতেই হবে, কিছু করার নেই। আমার বরকে সকালবেলা ভাত কিংবা চা খেয়ে করে দিলে তো চাটা বেশ ভালোই খায়, কিন্তু ভাতটা অল্প খেয়ে যায় তো তাই জন্য খুব কষ্টও হয় যে এত ইয়ে করে মেহনত করে ও ভাত টাত খায় না, শরীরটাও রোগা হয়ে যাচ্ছে, তো তাই জন্য বেশি ধ্যান রাখতে হয়। আর এই যে দেখুন কুকারে গোশটা হুইসেল মেরে তারপরে ফের এটাকে ভালোভাবে কষাচ্ছি, দেখেন কত সুন্দর গোশটা হয়েছে মাটনটা। গোশই বলে দিচ্ছি, আমরা যেটা বলতে অভ্যস্ত সেটাই তো বলবো, তাই না বলেন? আমার ফের কি অভ্যাস আছে জানেন, আমি মানুষকে দেখানো জিনিসটা একদম পছন্দ করি না, একদম পছন্দ করি না, কেন আমি জানি না। আমি যতটা মনে করি আমি যতটা রিয়েল, আমি ততটাই দর্শককে, আমার বন্ধুদেরকে আমি ততটাই দেখাবো। ফেক আমি আমার জীবনে কিচ্ছু দেখাবো না। আপনারা জানেন যখন আমি ডাল ভাত খাই তখনও দেখাই, শুধু যখন সেদ্ধ ভাত খাই তখনও দেখাই, যখন মাংস ভাত খাই তখনও দেখাই। আমি এরকমই সত্যি কথা বলতে, এটাই। <clears throat> তো যাই হোক আলুগুলো দিয়ে দিলাম, দেখেন টমেটোটাও দিলাম, ভালো করে কষিয়ে টমেটো আলু সব দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে ফের কষাবো ভালো করে। আমি এরকমভাবেই মাংস রান্না করি, তো আমার মাংসটা খেতে নাকি খুব ভালো হয়। আমার আব্বুও ভীষণ তারিফ করে গেছে, আর আমার বর তো ভীষণ তারিফ করে। আর এই যে চিচিঙ্গেটা কেটেছি, চিচিঙ্গে তো আর রান্না করা যায়, কিন্তু আমার বর খেতে চায় না জানেন, সবজিও খেতে চায় না ঠিকঠাকভাবে। আগে কড়াই তেল দেওয়ার দরকার ছিল, চিচিঙ্গেটা ঢেলে দিয়ে তারপরে তেলটা দিয়েছি আমি। তো যাই হোক চিচিঙ্গেটা ভাজা চাপিয়েছি, চিচিঙ্গে চিচিঙ্গেটা ঢেলে তেলটা দিয়েছি, তারপরে লবণটা দিলাম, তারপরে একটু ঝাল গুঁড়ো দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়োটা প্যাকেট শুদ্ধনি দিচ্ছি, প্যাকেট শুদ্ধ বলতে প্যাকেট থেকে দিচ্ছি, কেননা হলুদের যে হলুদের জায়গাটা শেষ হয়ে গেছে সেটাই ফের যদি ঢেলে দিই সেটা আর ধোয়া হবে না। আপনারা জানেন কোনো মশলা শেষ হয়ে গেলে আমি ডিবে ধুয়ে তারপরে ফের মশলা রাখি, তাতে পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। এই যে আপু দেখেন ফের আমি তেলটা, তেল মশলা আমি সবই ফ্রিজেই রাখি, আপনারাও রাখবেন তেল মশলা ফ্রিজে। তেল তেলটার কথা আমি বলছি না, মশলা ফ্রিজে রাখলে দীর্ঘ অনেক দিন যাবৎ মশলা খুব ভালো থাকে, খুব ভালো থাকে। যে কোনো ফুল বড়ি থেকে শুকনো লঙ্কা একবার সত্যি একটু আদা রসুন দিয়েই দিলাম খেতে যাতে স্বাদ লাগে, এটাই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, শুকনো লঙ্কা আপনারা রোদে শুকিয়ে যদি ভালো প্লাস্টিকে কিংবা এয়ারটাইট বক্সে তাতে রাখেন, ফ্রিজে রাখেন, সেটা এক বছর তানিক সেই লঙ্কা যেমন মরমরে লঙ্কা তেমনই থাকে, তেমন ফুল বড়িও যে কোনো জিনিসই আপনারা এরকম করবেন, দেখবেন খুব ভালো হয়। জানি না কেন অনেক ভালো লাগে, ভালো থাকে। আমি কি ভুল বলছি কি জানি। আর এই যে মশলাটা কষানোর পরে জল ঢেলে দিলাম যতটা ঝোলের প্রয়োজন। আর ইয়েতে কুকার তো বেশি জল টানে না, আপনারা জানেন ভালো রকম এটাই। তো এটার পর পাঁচটা সিটি দেবো, হয়ে যাবে, গ্যাসটা স্লো করে দিয়ে। আর এই যে যেগুলো একটু তেলচিটে তেলচিটে পড়ে না, ফের আমি মুছে নিচ্ছি। এখন ডিপ ক্লিন করছি না, আমি রাত্রে করে তারপরে ঘুমাই। কেন আপনারা জানেন রাত্রেবেলা আমি কিচেন ভালোভাবে ডিপ ক্লিন করে বাসন কুসন মেজে তারপরে ঘুমাই। আর এই যে আমার মশলার ডিবেগুলো দুটো ইয়ে ধনিয়া গুঁড়োটাও শেষ হয়ে গেছে আর হলুদ গুঁড়োটাও শেষ হয়ে গেছে, তাই জন্য আর ঢাললাম না। ডিবেগুলো ধুয়ে ঢাললে কি বলুন তো পরিষ্কারও থাকে, তাই না বলেন? আমি এমনই করি প্রত্যেকবারে। আমার ডিবে বলো, ঝুড়ি বলো, ঝুড়ি বলতে ঠেকা যেটা বোঝায়, এগুলো দেখ এগুলোই আমি প্রত্যেক দিন ধুই। আমি বিশেষ প্রত্যেক দিন ধুই, আমার কোনো জিনিসটা দিয়ে গন্ধ ওঠে না। অনেক অনেকের ঠেকায় হাত দেওয়া যায় না, এত নোংরা থাকে কেন জানি না, কিন্তু আমি তো এগুলো প্রচুর পরিষ্কার করি, আপনারাও করার চেষ্টা করবেন এটাই। তো যাই হোক, যটা বাসন পড়লো রান্না করতে করতে সব ধুয়ে মেজে রেখে দিচ্ছি। আর এই যে এইদিকে তার ফাঁকে এদিকে আমি এটাও চিচিঙ্গেটাও ভাজা একটু উপর উপর করছি। আর আরও কাজ বাকি আছে জানেন ফ্রেন্ড, সেগুলোও করতে হবে সব কিছুই, আর কিছুই না। আর এই যে আমার এটা ভাতের হাঁড়ির মুখে রেখেছিলাম আমি আটা মাখাটা, আপনাদেরকে বললাম না আমি আটাটা অমন করে দিয়ে একটু আমি রেখে দিই ঢাকা চাপা দিয়ে, সত্যিই তাই আজকে আপনারা প্রমাণ দেখতেই পাচ্ছেন আমি কি করি না করি। আর ভাতটা কত দূর দেখি দাঁড়ান, ভাতটা এখন দেরি আছে অনেকটা, আমি বুঝতে পেরেছি আপনারা ক্যামেরার দেখে বুঝতে পারেন না, যে যার মানে ভাত বুঝতে পারে অনুমানটা, তাই না বলেন? এটাই তো নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে ঘরে আসলাম, ঘরে এসে আমি এবার এটা মাখবো ভালো করে, আর পাখাটা চালাবো। আর ঘরের জানলা টানলা খুলে দিয়েছি, জানলা অফ করে দিতে হবে, আর কেননা নামাজ পড়াচ্ছে। আর এই যে দোকান সাদা চলে আসলাম, কিছু দোকান সাদা তুলছি, যেমন পাঁচশো ডাল, চিনি, যেগুলো শেষ হয়ে গেছে যেই সব জিনিসগুলো, সেগুলো আমি আর আমার বর এসে নিয়ে তুললাম। আমার বর কিছুতেই আমাকে আনতে চাইছিল না, ও যদি একা আসতো ফ্রেন্ড, ও ব্লগ নিতে পারতো না, তাই জন্য এটাই। আর এই যে রাত্রেবেলা দেখুন চিচিঙ্গে ভাজার ফাইনাল লুক, ওইদিকে দুটো প্লেটে ভাত বেড়ে নিয়েছি।
নিয়ে টাকা নিয়ে গেল, গেঞ্জি নিয়ে গেল, ল্যাম্প অফ, ল্যাম্প অফ করে হচ্ছে, ল্যাম্প অফ করে ঢালা আসছে।
আর এই যে চিচিঙ্গে ভাজার ফাইনাল লুকটা, আর এইটা হচ্ছে মাংসের, দেখুন ভালো হয়েছে, সত্যি বলবেন ভালো হয়েছে নাকি?
আজকে তো ফাঁকা বাড়ি ল্যাম্প অফ হচ্ছে, জানতুন দুদিনের ব্যাপার, বুঝলে তো, দুদিন দুদিন গোস রান্না করেছো আমার ফেভারিট, এটাও চেঞ্জ আছে।
তো ফ্রেন্ড আজকের মতন ব্লগটা।
Good baby your.